বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমার সির ঐ মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদারা ছেদিয়া উঠিয়াছি চিরবিস্ময়ে আমি বিশ্ববিধাত্রে মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকাদিত্য জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শীর আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধের আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না আমি করি ভরা ভরা ধৈর্যটি আমি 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 এলো সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রের বলবীর আমি ছিল উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তলে নিচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিন্দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগুলি ধরে মৃত্যুর সাথে পঞ্জা আমি উন্মাদ আমি ছঞ্ঝা আমি মহামারী আমি ধরিত্রের আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মত আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মত আমি হোম শিখা আমি শাগ্নিক জমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণ সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশুড়ি আর হাতে রণ আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া আমি বঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গত্রের বড় আমি চির উন্নত শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ ও বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না তাহারে কুর্নিশ আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙার মহাহংকার আমি পিনাক পানির ডবর ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাথ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবান অলদাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির তর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িহীর মহাকল্ল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উজ্জ্বল জল ছল ছল চল উর্মির হিন্দুল দোল আমি বন্ধন হারা বেনি, বেনী নয়নে বহি আমি সরসীর হৃদি সরসী যে প্রেমৌত্তাম আমি ধন্যী আমি অনমন মন উদাসীর আমি বিধবায় বুকে ক্রন্দনুশ্বাস হা হুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বেষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে প্রতীকের আমি অভিমানী চিরক্ষুধই আর কাতরতা ব্যথা শরীর বীর চিত চুম্বন চোরকম আমি থরে থরো থরো প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাপন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীতু পল্লী বালার আচর কাচুরি নিচুর আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুলে নিদা করতে আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনে ঝড় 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 আমি শ্যামলি বা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি এ কি উন্মাদ আমি উন্মাদ আমি চিড়েছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব বই জয়ন্তী মানব বিজয় কেতন চুটি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে তেজিপুর রাখ আর উচ্চ ইস্ত্র বাহন আমার হিম্মত হেসা চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বারবন্নি কালানল আমি পাতালে মাতা লগ্নি পাথার কল নোল কল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জল দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফোনা জাপটি ধরি সর্কি তিপ্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায় আমি অর্থিয়া সেরু বাঁশটি মহা সিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাঁশরীর তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুশে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক খাবিয়া তো যাক নিভে নিভে যাই কাঁপিয়া আমি বিদ্রোহ বাহি নিখিল লখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা কবু ধরণী রে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস হন্যা আমি চিনিয়া আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষ ভর কাল ফনি আমি ছিন্ন চণ্ডী আমি রণদা সর্বনাশি আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি ভুল সত্য সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমরে আজিকে আমার খুলিয়া গিয়েছে সব আমি পরশুরামের কঠোর কুঠা নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম কন্ধে আমি উপাড়ি ঠেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে দ্রোহী রান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খরকৃপাল ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী র্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়া এ উঠিয়াছি একা চির উন্নত শীড়